আমাদের আজকের ক্লাস কবি গোবিন্দ দাসকে নিয়ে। আমি আজকের ক্লাসে কবি গোবিন্দ দাসের কবি প্রতিভা আলোচনা করব এবং তার পাশাপাশি কবি গোবিন্দ দাসকে কেন দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় সে সম্পর্কেও আমি আলোচনা করব। জ্ঞানদাসকে যেমন চণ্ডীদাসের ভাবশিষ্য বলে প্রচার করা হয়, তেমনি গোবিন্দ দাসকেও বিদ্যাপতির ভাবশিষ্য বলে প্রচার করার প্রথা বহুকাল ধরে প্রচলিত আছে। দীর্ঘকাল আগে কবি বল্লভ দাস এই বিষয়ে লিখে গেছেন যে, ব্রজের মধুর লীলা যা শুনি দরবে শিলা, গাইলেন কবি বিদ্যাপতি। তাহা হইতে নহে ন্যূন গোবিন্দের কবিত্ব গুণ, গোবিন্দ দ্বিতীয় বিদ্যাপতি। বিদ্যাপতি চণ্ডীদাসকে বাদ দিলে গোবিন্দদাস কবিরাজকে বৈষ্ণব কবির গৌরবজনক আসন দিতে হবে। গোবিন্দদাসের শ্রেষ্ঠ পদগুলি ব্রজবুলিতে রচিত। বাকমাধুরী, চিত্রকল্প, সঙ্গীত ধর্ম ও আবেগের দিক দিয়ে গোবিন্দদাস শুধু মধ্যযুগেই নয়, আধুনিক যুগেও অনুপম। গোবিন্দদাস বিদ্যাপতির ভাব ও ভাষাকে আত্মস্থ করে তার সঙ্গে চৈতন্য যুগের ভাবাদর্শকে মিলিয়ে এক অভিনব গীতধারা সৃষ্টি করলেন। চৈতন্যদেবকে অবলম্বন করে লেখা তার অনেক গৌরচন্দ্রিকার পদ এখনও কীর্তনিয়াদের একমাত্র অবলম্বন। রাধাকৃষ্ণের নানা লীলা পর্যায় অবলম্বন করে গোবিন্দদাস অসংখ্য পদ লিখেছেন। তার রাধা চরিত্র ওই সমস্ত পদের মধ্য দিয়ে চমৎকারভাবে ফুটে উঠেছে। ভাষায়, ছন্দে ও অলঙ্কারে গোবিন্দদাস অপ্রতিদ্বন্দ্বী শিল্পী। তার রচনার প্রধান গুণ হচ্ছে শ্রুতি মাধুর্য, অর্থাৎ শুনতে মধুর লাগে তার পদগুলো। গোবিন্দদাসের ভণিতাযুক্ত বহু ব্রজবুলি ও বাংলা পদের সন্ধান পাওয়া যায়। তার মধ্যে ব্রজবুলি ভাষায় রচিত পদগুলিকেই গোবিন্দদাসের রচনা বলে গ্রহণ করা হয়। গোবিন্দদাস ব্রজবুলি ভাষায় যে সকল পদ রচনা করেছেন তাদের ভাষা অবিমিশ্র ব্রজবুলি। অন্য অনেকের মতো তিনি এতে বাংলা ভাষার মিশ্রণ ঘটাননি। তদ্ভব শব্দও তিনি খুব কম ব্যবহার করেছেন। অধিকাংশ শব্দই তৎসম বা অর্ধ তৎসম।
গোবিন্দদাস ছিলেন সৌন্দর্য রসিক রূপদক্ষ কবি। তাঁর সৌন্দর্য প্রীতি ছিল অসাধারণ। তিনি তাঁর রাধিকাকে তিল তিল সৌন্দর্যের সমাহারে তিলোত্তমা করে তুলেছেন। এ রাধা যেন তার আর মর্ত্যলোকের কোনো নারী নয়, গোবিন্দদাসের কল্পলোকেই তার আশ্রয় ভূমি। গোবিন্দদাসের কাব্য সাধনার মূলে যে রূপাসক্তি, তার জন্য তিনি কখনো রূপের প্রতি যত্নহীন হতে পারেননি। ভাষা, ছন্দ, অলঙ্কারের বাইরে গোবিন্দদাসের রচনার আরেকটা বড় গুণ সঙ্গীতময়তা। তার রচনার আরও একটি বিশেষ গুণ নাটকীয়তা ও চিত্রধর্মিতা। গোবিন্দদাস রাধাকৃষ্ণ লীলা নানা পর্যায়ের পদ রচনা করেছেন। তার মধ্যে গৌরচন্দ্রিকা, রূপানুরাগ এবং অভিসারের পদগুলোতেই তার উৎকর্ষ বেশি। মান বিরহের পদও তিনি রচনা করেছেন, তবে তাতে গোবিন্দদাসের প্রতিভার সেই ঔজ্জ্বল্য পাওয়া যায় না। গোবিন্দদাসের রচিত গৌরচন্দ্রিকার উল্লেখযোগ্য পদ হচ্ছে নীরদ নয়নে নীরঘন সিঞ্চনে পুলক মুকুল অবলম্ব। এই পদটিকে গোবিন্দদাসের একটি শ্রেষ্ঠ রচনা বলে অভিহিত করা হয়। এই পদটিতে গৌরাঙ্গদেবের দৈহিক সৌন্দর্য এবং আন্তরিক মাধুর্যের জন্য কবি তাকে হেমকল্পতরু বলে কল্পনা করে তার দেহের এবং অন্তরের ঐশ্বর্য ও মাধুর্যের পরিচয় দিয়েছেন। তার রূপানুরাগের পদগুলিতে যে শিল্প চাতুর্য এবং আন্তরিকতার পরিচয় পাওয়া যায় তা অতুলনীয়। গোবিন্দদাস সর্বাধিক কৃতিত্বের পরিচয় দিয়েছেন অভিসারের পদগুলিতে। রাধার কৃচ্ছতা সাধনের পরিচয় ফুটে উঠেছে তার পদে। যেই এমন একটি পদ আমি দু লাইন আমি বলছি, ত্রিপদী, যে পদটিতে কবি বলছেন, কণ্টক গাড়ি কমল সম পদতল মঞ্জির চিরহি ঝাঁপি। অর্থাৎ রাধা তিনি অভিসারে যাবেন, তিনি কি করছেন, রাত্রিবেলা যখন অভিসারে যাবেন, দিনের বেলা সেই যে যে রাত্রিবেলা অভিসারে যাওয়ার সময় যে যে বাধাগুলো তিনি পেতে পারেন সেগুলিকে তিনি দিনের বেলা তিনি অভ্যাস করছেন। তিনি কি করছেন, তিনি উঠানের মধ্যে কাঁটা পুঁতে কণ্টক গাড়ি কমলসম পদতল, তার নিজের কমল বা পদ্মের মতো যে পা, সেই পা ফেলে তিনি দেখছেন যে রাত্রিবেলা যাওয়ার সময় যদি হঠাৎ করে রাতের অন্ধকারে কাঁটা পুঁতে যায় তাহলে তিনি সেটা কিভাবে তিনি পার হয়ে যাবেন। মঞ্জিরও চিরহি ঝাঁপি, মঞ্জির নূপুর, নূপুরের মধ্যে চিরহি ছেঁড়া কাপড়ের টুকরো তিনি পেঁচাচ্ছেন। কিসের জন্য? যে রাত্রিবেলা যখন তিনি বাড়ির সবার অলক্ষ্যে অভিসারে যাবেন, শ্রীকৃষ্ণের সঙ্গে মিলনের জন্য যাবেন, তখন নূপুরের শব্দে বাড়ির কারোর ঘুম না ভেঙে যায়, তার জন্য কাপড় পেঁচিয়ে সেটাকে নিঃশব্দ করার চেষ্টা করছেন। গাগরি বাড়ি ঢারি করি পিছল, গাগরি মানে কলসি, বাড়ি জল, কলসি কলসি জল তিনি উঠানে ফেলছেন, দিয়ে চলতহি অঙ্গুলি চাপি। কারণ তিনি যে চিত্র গোবিন্দ দাস এই পত্রিতে দিয়েছেন সেটি হচ্ছে একটি বর্ষাকালের চিত্র। কাজেই বর্ষাকালে কবি এইভাবে অঙ্কন করেছেন যে রাধার অভিসারকে, যে রাধা যখন অভিসারে যাবেন তখন বর্ষাকালে তার পিচ্ছিল পথ, বৃষ্টি থাকতে পারে, পিচ্ছিল পথে সেখানে তার অসুবিধা হতে পারে, তার জন্য তিনি পিচ্ছিল পথে কিভাবে যাবেন রাতের বেলা, দিনের বেলা উঠানের মধ্যে তিনি অঙ্গনের মধ্যে তিনি কলসি কলসি জল ঢেলে তাতে আঙ্গুল চেপে চেপে চলার অভ্যাস করছেন। গোবিন্দ দাসের পদগুলো বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ বলে বিবেচিত হয়ে থাকে এবং সর্বকালের বাঙালি কবিদের মধ্যে গোবিন্দ দাসের স্থান শ্রেষ্ঠ কবিদের মধ্যে বিবেচ্য। এবারে আমি আসছি যে গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি কেন বলা হয়। বৈষ্ণব পদাবলী সাহিত্যে দুজন অন্যতম বিশিষ্ট কবি হচ্ছেন বিদ্যাপতি এবং গোবিন্দ দাস। এই দুইজন কবি দুই স্বতন্ত্র যুগে, স্বতন্ত্র স্থানে, স্বতন্ত্র পরিবেশে কাব্য সাধনা করেছিলেন। তা সত্ত্বেও বিদ্যাপতির পদের সঙ্গে নানা দিক থেকে সাদৃশ্য লক্ষ্য করে গোবিন্দ দাসকে পরবর্তী কবিগণ বিদ্যাপতির ভাবশিষ্য বলেছেন এবং তাকে দ্বিতীয় বিদ্যাপতি আখ্যা দিয়েছেন। আমি আলোচনার প্রথমেই আমি বলেছিলাম যে কবি বল্লভ দাস এই প্রসঙ্গে তিনি লিখেছিলেন যে ব্রজের মধুর লীলা যা শুনি দরবে শিলা, গাইলেন কবি বিদ্যাপতি, তাহা হইতে নহে ন্যূন গোবিন্দের কবিত্ব গুণ, গোবিন্দ দ্বিতীয় বিদ্যাপতি। বিদ্যাপতি পদাবলীতে ব্যবহৃত ব্রজবুলি ভাষার সুষ্ঠু রূপায়ণ গোবিন্দ দাসের পদে লক্ষ্য করা যায়। অনেক সময় তাদের রচিত পদাবলীর পার্থক্য নির্ণয় করা দুঃসাধ্য হয়ে পড়ে। গোবিন্দ দাসের রচিত পদের রচনাভঙ্গি, পদবিন্যাস, চাতুর্য এবং অলঙ্কারের বহুল প্রয়োগ তাকে বিদ্যাপতির সমকক্ষ করে তুলেছে। তবে ব্রজবুলির শিল্প রূপায়ণে গোবিন্দ দাস অনেক ক্ষেত্রেই তার কাব্যগুরু বিদ্যাপতিকে অতিক্রম করে গেছেন। প্রধানত এই উৎকর্ষের জন্যই গোবিন্দ দাস দ্বিতীয় বিদ্যাপতি আখ্যা লাভ করেছেন।
বিদ্যাপতি ও গোবিন্দদাস উভয়ের রচিত পদাবলীতে কবিদৃষ্টির একজাতীয় বস্তু বিভোরতা লক্ষ্য করা যায়। দুজনেই রাধিকার মর্ম বেদনাকে, তার লীলা ও রসকে অকুণ্ঠভাবে প্রকাশ করেছেন, কিন্তু তা শেষ পর্যন্ত রাধিকার বেদনায় রয়ে গেছে। এই দুই কবি পদাবলী সাহিত্যের সার্থক স্রষ্টা। তবে বিদ্যাপতি ও গোবিন্দদাসের পদে অনেক ক্ষেত্রেই আত্মতন্ময়তার অভাব লক্ষ্য করা যায়। আত্মপ্রাধান্য প্রতিষ্ঠিত নয় বলে নানা পরিবেশে শ্রীরাধিকার সৌন্দর্যের নবনব বিকাশ এই দুই কবি প্রত্যক্ষ করতে পেরেছেন। এজন্যই তাদের পদে চিত্রধর্ম, নাটকীয়তা ও আলংকারিকতার পরিচয় পাওয়া যায়। তাই বিদ্যাপতি যখন বয়সন্ধির রাধার চিত্র অঙ্কন করেন, সেখানে পরিপূর্ণ রসতৃপ্তি লক্ষ্য করা যায়। গোবিন্দদাসের রূপানুরাগের পদেও রাধিকার লাবণ্যোজ্জ্বল চিত্রাঙ্কন পরিলক্ষিত। পদ রচনার দিক দিয়ে এই দুই কবির এরূপ বাহ্য সাদৃশ্য লক্ষ্য করা যায়। গোবিন্দদাসের রচিত অন্তত 9টি পদের ভণিতায় বিদ্যাপতির নাম পাওয়া যায়। পদামৃত সমুদ্র এর দেখা যায় যে, হ্যাঁ, যেটা বলছিলাম যে পদামৃত সমুদ্রতে দেখা যায় যে, অর্থাৎ এর সংকলক রাধামোহন ঠাকুর অনুমান করেছিলেন যে গোবিন্দদাস বিদ্যাপতির অসম্পূর্ণ পদগুলিকে সম্পূর্ণ করে তাতে যুগ্ম ভণিতা ব্যবহার করেছেন। বিদ্যাপতির মতো গোবিন্দদাসও কাব্যের বহিরঙ্গের উপর অধিক গুরুত্ব আরোপ করেছিলেন। অবিমিশ্র ব্রজবুলি ভাষা, ছন্দের বৈচিত্র্য, অলঙ্কারের বহুল ব্যবহার ইত্যাদিতে বিদ্যাপতির অনুসরণ প্রিয়তায় লক্ষ্য করা যায়। মূল ভাবকে প্রবল করে তুলতে গিয়ে বিদ্যাপতি এবং গোবিন্দদাস দুজনেই কখনো কখনো অতিচারী হয়ে উঠেছেন। বিরহিণী রাধার চিত্র অঙ্কন করতে গিয়ে বিদ্যাপতির রাধা চোখের জলে নদী সৃষ্টি করলেন, আর বিরহিণী রাধা গোবিন্দদাসের চিত্রণে এতই কৃশ হয়েছেন যে তার হাতের আংটি হয়েছে হাতের কঙ্কন, আর হাতের কঙ্কন হয়েছে গলার হার। সুতরাং সব দিক দিয়ে বিচার করেই তাদের পরবর্তী কবিরা গোবিন্দদাসকে দ্বিতীয় বিদ্যাপতি আখ্যা দিয়েছেন।